জমি কিনতে চাই, যেহেতু খাজনা চলে, খারিজ চলে, দলিল হয়, জমি রেকর্ড পাতি আছে, তাহলে কিভাবে কিনবো জমিগুলো একটু বলেন।
আপনি কাগজপাতি দেখে দাম দর করে কিনে নেবেন, অবশ্যই
কিনতে পাওয়া যায় তো এই চরে? আবার ভাড়ায় পাওয়া যায়, তাই না?
ভাড়ায় পাওয়া যায়। আপনি যেদিক দিয়ে সুবিধা সেদিকই পাবেন, ফসলও ভালো হয়।
আর ফসল পাওয়া যায় ভালো না? চুরি ডাকাতি হয় না এই চরে?
না না, চুরি ডাকাতি হয় না। চুরি ডাকাতি তো হইতো যে হাজার হাজার গরু বাছুর ছাড়িয়ে দিত মানুষ,
এই চরে অনেক গরু দেখা যায়, এই চরে হাজার হাজার গরু তাহলে না?
হাজার হাজার লক্ষ লক্ষ গরু।
লক্ষ লক্ষ গরু।
Mohammad Shariful Islam,
mobile number আছে না?
zero one seven five eight.
কতগুলো গরু আছে আপনার?
বিশ পঁচিশটা আছে।
বিশ পঁচিশটা। কত বছর ধরে গরু লালন পালন করেন?
ওই আজ দশ বারো বছর।
দশ বারো বছর। এই চরটার নাম তাহলে ঢালার চর, জেলা,
হ্যাঁ, দাঁড়া, জেলা পাবনা, বেড়া।
থানা আর ইউনিয়নটার নাম কি?
এটার নাম দাঁড়াই,
দাঁড়াই। এই চরে বসবাস করেন কত বছর যাবত?
ওই দশ বারো বছরই।
দশ বারো বছর। আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি চর নিয়ে আসলাম, পাবনা জেলা আমিনপুর থানা, ঢালা ইউনিয়ন, ঢালার চর। এই চরে বিদ্যুৎ আছে এবং শিক্ষা প্রতিষ্ঠানও আছে, পাশাপাশি শত শত বিঘা পতিত জমি পড়ে আছে, এগুলো অনেক পাহাড়ের মতো উঁচু। এই চরের জমিগুলো খাজনা চলে, খারিজ চলে এবং কেনা বেচাও হয় এবং সলকালীন গিরপিও চলে এবং এই চরের জমিগুলো দলিলও হয়। স্বল্প আয়ের মানুষ যদি এই চরে সস্তায় জমি কিনে বা ভাড়ায় নিয়ে বা সনকালীন নিয়ে গরুর খামার বা বাড়ি বা পেয়ারা বাগান করতে চান, করতে পারবেন। এই চরের কৃষকদের ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যোগাযোগ করতে পারবেন। এবং এই চরের মানুষগুলো খুবই সাদাসিধে ও সহজ সরল। এই চরে আসবেন কিভাবে? আরিচা থেকে সরাসরি খেয়াঘাটে চড়বেন, এই ঢালার চরে এনে নামিয়ে দেবে, মাত্র ষাট টাকা ভাড়া নেবে। এখানে অনেক ভালো ফসল হয় এবং এই জমিগুলো বিশেষত্ব হচ্ছে অনেক উঁচু, চুরি ডাকাতি হয় না। এবং এই চরে কিভাবে জমি নেবেন তা কৃষকের মুখ থেকেই বিস্তারিত জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, এই চর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে এই চরের হালচাল কি, তা এই কৃষকের মুখ থেকেই শুনুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনি কোন চরে বসবাস করেন?
ভাই আমি ঢালারচর বসবাস করি।
ঢালার চরে। কত বছর যাবত বসবাস করেন?
এই আনুমানিক আমার জন্মস্থান মাটি ওই ঢালারচরই, তাও পঁচিশ তিরিশ বছর হবে
পঁচিশ তিরিশ বছর হবে।
এটাই।
কাইন্ডলি একটু জোরে কথা বলবেন না? এই চরে বসবাস করে কিরকম শান্তি বা অশান্তি?
এই চরে বসবাস করে অনেক ভালো লাগে, খোলামেলা জায়গা, অনেক ভালো আর কি।
অনেক ভালো।
জি,
তাহলে এই চরটা পড়ছে তিরিশ বছর ধরে, এই তিরিশ বছরে তার ভাঙে নাই।
তিরিশ বছর। না না, এই তিরিশ বছরের ভিতর ভাঙা নাই।
এখানে বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট, বাদেরহাট, কাজিরহাট, এ পাশে আরিচা।
আরিসে।
জি,
প্রতিদিনই বাজার করেন না সাপ্তাহিক বাজার করেন?
প্রতিদিনই।
প্রতিদিনই। আপনাদের ঢালার চরে কি কারেন্ট আছে?
অবশ্যই কারেন্ট আছে, বিদ্যুৎ আছে।
আছে।
জি,
আর স্কুল, কলেজ, মাদ্রাসা সবই আছে।
সবই আছে। জি
তাহলে বলা যায় যে এই চরটা শহরের মতোই বসবাস আর কি, শহরের চাইতে ভালো শান্তিতে আছে।
অবশ্যই। ভালো ভালো, খোলামেলা জায়গা ভালো।
এখানে জমি এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশ। এই সমস্ত জমি জায়গার কাগজপত্র ঠিক আছে না?
অবশ্যই ঠিক আছে, কিছু কিছু জায়গায় রেকর্ডও আছে।
ঠিক আছে। কিছু কিছু জায়গার রেকর্ডও আছে, মানে খাজনা চলে কিছু কিছু জায়গার খাজনাপাতি দলিলও হয়।
জি অবশ্যই অবশ্যই। জি দলিল হচ্ছে।
তাহলে তাহলে এখানে জমি সনকালীন বা ভাড়া চলে না,
হ্যাঁ, আপনার কট বাবদ পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা, আর সংকালি বা খায়া স্রোত এগুলো হচ্ছে আপনার আট থেকে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
কারণ কি এত দাম
এত দাম ফসল হয় টমেটো, আপনারা যে সময় টমাটম খান ওই টমাটমগুলো এখানে দর হয়।
তৈরি হয়? এই কারণেই এই জমিগুলোতে কতবার ফসল হয়?
জি এই একবার।
একবার। এই চরে কোনো যানবাহন চলে না?
না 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 না, কোনো যানবাহন চলে না, এমনি ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি এগুলা।
ঢালার চরে ঘোড়ার গাড়ি হুন্ডা চলে না, দু একটা অটো চলে না।
হোন্ডাও চলে, মোটরসাইকেল চলে। না না, অটো নেই এখানে।
এখান থেকে মানে ধরেন এই চরে দূর থেকে কেউ যদি আইসে জমি ভাড়া নিয়ে বা কিনে, এই যে গরুর খামার বা ছাগলের খামার বা কৃষি খামার বা ধরেন বাড়ি করলো, করতে পারবো না?
অবশ্যই করতে পারবেন।
করতে পারবো। যদি কিনে নেয় সাপকলায় কত করে বিঘা আছে?
স্যাপকলা দুই থেকে আড়াই লক্ষ টাকা বিঘে।
দুই থেকে আড়াই লক্ষ।
জি
কি কারণে এত দাম বেশি চরের জমি?
রেকর্ড আছে, এই জমি চরের জমি ফসল হয়, এই জন্য দাম বেশি।
রেকর্ড আছে, বিদ্যুৎ আছে, জমি দলিল হয়, খাজনাপাতি চলে, সব কিছু চলে, এই কারণে এই জমির দাম বেশি।
অবশ্যই এটা এটা সব কিছুই চলে আর কি। জি জি।
এই চরে ধরেন আরিচা থেকে কিভাবে আসবো?
এই ট্রলারে যাইতে হইব, ট্রলার অথবা লঞ্চ, এইভাবে যাতায়াত করা।
কয় টাকা ভাড়া নেয় এই চরে থেকে আরিচা?
ষাট টাকা,
ষাট টাকা। আর যদি আপনি আরিচা থেকে আসে তাও ষাট টাকা।
ষাট টাকা।
এই চরের বুকে যে আপনি থাকেন, আপনার সংসার চলে কিভাবে?
জি। সংসারে যে গরু বাছুর আছে লালন পালন করি, যে ক্ষেত খামার আছে এগুলা,
কত বিঘা জমি বোনেন আপনি?
এই দশ পঁচিশ বিঘা
দশ পঁচিশ বিঘা। এই জমিগুলো কি আপনার নিজস্ব না সনকালীন?
নিজস্ব সবই।
নিজস্ব সবই। আলহামদুলিল্লাহ। আপনি কি কিনছেন না বাপদাদার ছিল?
এ বাপদাদার আমল থেকেই, বাপদাদার আমল থেকেই অনেক আগে।
কয় ভাই আপনারা?
আমরা পাঁচ ভাই।
পাঁচ ভাই।
জি
তাহলে আপনার যদি বিশ পঁচিশ থাকে পাঁচ ভাই, তাহলে এই একশো পঁচিশ বিঘা জমি ছিল আপনার বাবার।
অবশ্যই আমার দাদার।
আলহামদুলিল্লাহ। দাদার। আপনার বাবা বাসা আছে না?
জি ভাই,
ও আলহামদুলিল্লাহ, যাক আরো হাত দান করুক। আর আপনি তাহলে গরু পালেন কতগুলো?
এই বিশটার মতন আছে,
বিশটার মতো। এই দিয়ে বেচছেন না গরু?
চারটা বেচছি।
চারটে বেচছেন।
কত বেচছেন?
চারটে ছয় লক্ষ টাকা বেশি।
কোন হাটে এনে বেচছেন?
ঢাকা দিয়া বাড়ি।
ঢাকা দেওয়া বাড়ি। কিভাবে গেছিলেন?
আপনি টাকে মিটে টাকে যানবাহন।
এই চরে যদি কেউ জমি কিনতে চায়, যেহেতু খাজনা চলে, খারিজ চলে, দলিল হয়, জমি রেকর্ড পাতি আছে, তাহলে কিভাবে কিনবো জমিগুলো একটু বলেন।
আপনি কাগজপাতি দেখে দাম দর করে কিনে নেবেন।
কিনতে পাওয়া যায় তো এই চরে?
অবশ্যই
আবার ভাড়ায় পাওয়া যায়, তাই না?
ভাড়ায় পাওয়া যায়। আপনি যেদিক দিয়ে সুবিধা সেদিকই পাবেন।
আর ফসল পাওয়া যায় ভালো না?
ফসলও ভালো হয়।
চুরি ডাকাতি হয় না এই চরে?
না না, চুরি ডাকাতি হয় না। চুরি ডাকাতি তো হইতো যে হাজার হাজার গরু বাছুর ছাড়িয়ে দিত মানুষ,
এই চরে অনেক গরু দেখা যায়, এই চরে হাজার হাজার গরু তাহলে না?
হাজার হাজার লক্ষ লক্ষ গরু।
লক্ষ লক্ষ গরু। তাহলে প্রত্যেকবারই গরু আছে প্রতিটা বাড়ি।
প্রত্যেকবারই বিশটা পঁচিশটা আঠারোটা উনিশটি দশটা পাঁচটা গরু ছাড়া কেউ নাই।
তার তাহলে ধরা যায় যে ধরা যায় যে ছোটখাটো ভালো খামারই আপনাদের, কারণ এই খামার আছে দেখে তো আপনারা চরের বুকে সুখে শান্তিতে বসবাস করতেছেন এবং শান্তিতে চলাফেরা করতে পারতেছেন।
অবশ্যই এটাই এটাই। জি,
ধন্যবাদ। আপনার নামটা কি?
Mohammad Shariful Islam,
mobile number আছে না?
zero one seven five eight two one double six one eight, zero one seven five eight two one double six one eight.
আরেকবার বলেন তো দেখি। কোন সময় আপনি ফ্রি থাকেন?
আমার ফ্রি সারাক্ষণই ফ্রি থাকে।
ধরেন আমাদের এই ভিডিও দেখে অনেক অডিয়েন্স আছে, অনেক গরিব দরিদ্র বা অনেকের নদীতে বাড়িঘর ভেঙে গেছে, বা দেখা গেলো যে সাত আটটা ভাই বাবার ছিল এক বিঘা দু এক ডিসমেল জায়গা দেখে সে রাগ করে বেঁচে আইছে, বা শহরে থাকে ভাড়া থাকে, হ্যাঁ, তারা যদি এই চরে এসে বাড়ি করতে চায় বা খামার করতে চায়, আপনার সাথে যোগাযোগ করে পারবো না?
জি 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 এটাই।
ফোন তারা ফোন দিলে তো বিরক্ত মনে করবেন না?
অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন। জি না,
বা অনেকে আছে কোটি কোটি টাকার মালিক, কিন্তু শহরের বুকে ভালো লাগে না, শহর ভালো লাগে, ঘুরতে ফিরতে ভালো লাগে, তারা চরের বুকে হ্যাঁ খোলামেলা ভালো লাগে, প্রাকৃতিক ভালো লাগে, এ কারণে তারা আইসা যদি চরে বাড়ি ঘর বা খামার করতে চায়, আপনি সহায়তা নিয়ে পারবো তো?
অবশ্যই অবশ্যই এটাই খোলামেলা জায়গা ভালো লাগে, এটাই এটাই। অবশ্যই ফোন করবেন, যোগাযোগ করবেন, হেল্প করব।
আপনার নামটা জানে কি আবার?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
আমার এই দর্শকের এ মানে দর্শকের কিছু বলার আছে না আপনার?
দর্শকরা কি বলবো ভাই, ভিডিও দেখবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, এই বলে শেষ করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
চরে কি করতে আসছেন?
গরু অনেক ফিরাইছি, বিশ পঁচিশটা আছে।
কতগুলো গরু আছে আপনার? বিশ পঁচিশটা। কত বছর ধরে গরু লালন পালন করেন?
ওই আজ দশ বারো বছর।
দশ বারো বছর। এই চরটার নাম তাহলে ঢালার চর, জেলা,
হ্যাঁ, ডালার, জেলা পাবনা, ডেরা।
থানা আর ইউনিয়নটার নাম কি?
এটার নাম দাঁড়াই,
দাঁড়াই। এই চরে বসবাস করেন কত বছর যাবত?
ওই দশ বারো বছরই।
দশ বারো বছর। আগে কোথায় করতেন?
আগে ডালার চর।
ও ঢালার চর, এখনো তো ঢালার চরে।
হ্যাঁ,
সংসার চলে কিভাবে?
আল্লাহ একভাবে চলা।
গরু বাছুর পালে না কৃষি আবাদ করে?
হ্যাঁ, কৃষি আবাদ করা আছে
গরু গরু আছে কয়টা?
পঁচিশটি, ছাগলও আছে,
ছাগল নাই? ছাগল আছে। আর জমি বুনছেন কত বিঘা?
জমি আছে বিশ পঞ্চাশ বিঘা আছে।
এটা কি নিজস্ব না বর্গা না সনকালীন?
না, নিজস্ব।
নিজস্ব।
এই আগে থেকে আইছিল, কিনেন নাই জমি?
হ্যাঁ, না কেননি।
এই চরের বুকে জমি বেচা কিনে হয় কিনা?
ও
কত করে বিঘা হয়?
দুই লাখ।
দুই লাখ। কাগজপত্র ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে,
রেকর্ড পাতি খাজনা খারিজ চলে না?
সব, হ্যাঁ সব দলিলই চলতেছে।
দলিল কোন জায়গায় দলিল হয় এগুলা?
পাবনা বেড়া
পাবনা বেড়া। দুই লাখ টাকা বিঘা হলে কত শতাংশ? এক বিঘা
হিসেব করেন তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশ, প্রায় ছয় হাজার টাকার মতো পড়ে।
হ্যাঁ,
এই একটু কম বা বেশি। এই চরের বুকে স্কুল মাদ্রাসা আছে না? মাদ্রাসা আছে।
মাদ্রাসা আছে,
বিদ্যুৎ আছে না?
বিদ্যুৎ আছে।
বিদ্যুৎ আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তো আপনারা আধুনিকতা সব পাইছেন।
হ্যাঁ
চরে যদি কেউ আইসা জায়গা কিনতে চায় বা ভাড়া নিতে চায় বা গরুর ফার্ম করতে চায়, পারবো না?
হ্যাঁ হ্যাঁ পারবে।
তাহলে এই চরে কিভাবে আসবো আপনি আরিচা থেকে?
আর সেতে আসে ইয়ে করবেন, বাড়ি করবেন হানি
কিভাবে আসবো আরিচা থেকে? খেয়াঘাটে কয়টা নেয় ভাড়া?
খেয়া ঘাটে এমনি পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। জমি কিনতে তো পাওয়া যায় না, খাজনাপাতি নেয় জমির, এ দলিল হয় না?
হ্যাঁ, খাজনা পাতি নেই। হ্যাঁ দলিল
আর এখানে বাজারঘাট কোথায় করেন?
ওই আরিসেই আরিসে
আরিচাই করেন? প্রতিদিনই করেন না সপ্তাহে একদিন?
সপ্তাহে একদিন করে।
আর আপনার তাহলে সংসার চলে হলে গরু বছর পাইলে?
হ্যাঁ গরু বছর।
আচ্ছা, কষ্ট দিলাম, জানগা।